নমস্কার বন্ধুরা, টুলটুল চ্যাটার্জি চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করতে যাচ্ছি সেটি আমের রেসিপি। দেখতেই পাচ্ছেন আম রেখেছি দুটো, আরও কিছু আম ছিল, আমের আচার। আমগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। কড়াইতে জল নিয়েছি পরিমাণ মতো। এরপর গ্যাসটা আমি অন করে দিচ্ছি। গ্যাস অন করে দিয়েছি আর কড়াইয়ে কিছুটা পরিমাণ জল নিয়েছি। তো এই জলের মধ্যে আমগুলো যেগুলো কেটে রেখে দিয়েছিলাম, ধুয়ে কেটেছি, সেই আমগুলো একটু বয়েল করে নেব। বয়েল করে নিলে কি হবে, আমের মধ্যে যে টক ভাবটা অতি পরিমাণ বেশি পরিমাণে যেটা টক আছে সেটা কিন্তু কিছুটা টকটা কমে যাবে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট মতো আমি ফুটিয়ে জুসটা বার করে নেব। এরপর ঢাকাটা খুলে একবার উল্টে পাল্টে দেবো। একটু বয়েল করে নিলে কি হবে, আবারও বলছি, ওর মধ্যে যে পরিমাণ টকটা থাকে আমের মধ্যে কিছুটা টক বেরিয়ে যাবে, তার ফলে মিষ্টিটা কম লাগবে। চিনি গুড় যেটা দিয়েই করুন না কেন পরিমাণটা কম লাগবে। আর একবার ঢাকাটা খুলে নেড়ে দিই, দেখুন ফুটছে। আর আমগুলো ঘরে থাকা দুদিন থাকার জন্য আমগুলো কিন্তু একটু কালার চলে এসছে। কালার এলেও অসুবিধা হবে না, কিন্তু পাকার সময় তো এখন না, এই জন্য পাকেনি আমগুলো। ভালোই ফুটছে। আমার কিন্তু আমটা সিদ্ধ করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলে নিচ্ছি। আর আমগুলো জল থেকে এরপর ছেঁকে ছেঁকে নেবো। তার জন্য একটা ছাঁকনি নিয়েছি আর একটা গামলা নিয়েছি। জলটা কিন্তু থাকলে হবে না, জলটা পুরোই বার করে দিতে হবে আম থেকে। তার ফলে কি হবে, এই আমের যে আচারটা তৈরি করব, এই আচারটা কিন্তু বহু দিন অবধি, 2 বছর 3 বছর অবধি কিন্তু স্টোর করে এই আমের আচার রেখে দিতে পারবেন। ফ্রিজেও রাখতে পারবেন, বাইরেও রাখতে পারবেন। ভালো করে জলটা আমি ছেঁকে বার করে নেব। তার জন্য আর একটা আমি স্টিলের থালা নিয়েছি, এতে ঢেলে রাখছি। এখানেও এইভাবে কাত করে রেখে দিতে হবে, যদি কোনো জল থাকে আরো এক্সট্রা জলটাও বেরিয়ে যাবে কিন্তু। আর এই যে আম সিদ্ধ করার যে জলটা আছে সেই জলটাও কিন্তু ফেলবো না, সেই জলটাও কিন্তু অনেক তরকারিতে কাজে লাগবে, শরবত তৈরি করতে কাজে লাগবে। একটু রোদ থেকে যখন আসবেন আম পান্না যে শরবত তৈরি হয় সেটাও কিন্তু এই জলটা দিয়ে হয়ে যাবে। পুরো আমি কড়াই থেকে ছেঁকে তুলে নিয়েছি।
তুলে নিয়ে থালাতে আমি রেখে দিচ্ছি। আমি দুটো থালাতে ভাগ করে নিলাম, ঠান্ডা করে নেবো। আর এইভাবে একটু কাত করে দিচ্ছি যাতে এক্সট্রা আমের মধ্যে যে জলটা আছে সেই জলটা যাতে বেরিয়ে যায়। আমগুলো জল ঝরে গেছে। এরপর আমি আমের যে আচার তৈরি করব, কিভাবে করব এবার দেখুন। নিয়েছি সাদা সর্ষে, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন, আবার কালো সাদা সর্ষেও নিতে পারেন। এই সর্ষেটা একটু পেস্ট তৈরি করব। প্রথমে সর্ষেটা আমি গুঁড়িয়ে নিলাম, শুকনো আগে গুঁড়িয়ে নিলাম, তাতে পেস্টটা কিন্তু খুব স্মুথ হবে। এরপর পরিমাণ মতো আমি সর্ষের এই গুঁড়োর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপর একটা ভালো পেস্ট তৈরি হয়ে যাবে। সর্ষে যে গুঁড়োটা রেখেছিলাম ডাস্ট করে, এটাতে জল তো দিয়েছি, জল দিয়ে কিছুক্ষণ এই সর্ষে পেস্টটা একটু রেখে দিচ্ছি, তারপর কিন্তু পেস্ট করব, তাতে পেস্টটা খুব ভালো হবে। তার মধ্যে করব, গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম, একটু কড়াই বসালাম। যে কড়াইয়ের মধ্যে আমটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, মানে বয়েল করে রেখেছিলাম, সেই কড়াইটাই আবার ধুয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, সর্ষের পেস্ট সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইটাও তেতে গেছে, এর মধ্যে পুরো রেসিপিটি হবে কিন্তু সর্ষের তেলে, মাস্টার্ড অয়েল। কড়াইটা যেহেতু তেতে গেছে, এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিলাম। চটপটে রেসিপি খেতেও কিন্তু অসাধারণ হবে। আর এই আচারটা আপনাদের সঙ্গে সব সময় শেয়ার করেছি, অনেক রেসিপির সঙ্গে কিন্তু এই আচার শেয়ার করেছি। এই রেসিপিটা কিন্তু অনেকেরই রিকোয়েস্ট ছিল যে এই আচারটা দেখিয়েছিলাম কিনা, আগে কোনোদিন দেখায়নি। তো রেসিপিটি ছিল আমার মায়ের, তো সেই রেসিপিটি আজকে আমি শেয়ার করছি আপনাদের সকলের সঙ্গে। নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए। তেলটা হয়ে গেছে, তেলের মধ্যে আমি সর্ষে ফোড়ন দিচ্ছি। এরপর নিয়েছি শুকনো লঙ্কা, একটু ছিঁড়ে দিচ্ছি হাত দিয়ে, 4-5টা নিয়েছি শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, এর মধ্যে আমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও বলছি, এই আচার কিন্তু ফ্রিজ ছাড়াও আপনারা যদি মনে করেন যে বাইরে রেখে দেবো, 1 বছর তো থাকবে, 2-3 বছরও থাকে কিন্তু। আমগুলো সবই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি নেড়ে দেবো। আর এই আচারের মধ্যে কোনো জল ব্যবহার হবে না, জল দিলে কিন্তু এই আচার থাকবে না। যতটা পারবেন জলটাকে কিন্তু নিয়ে নিতে হবে, বার করে দিতে হবে, তাহলে কিন্তু এই আচার বহুত দিন অবধি সংরক্ষণ করে রাখতে পারবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলদি পাউডার। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এরপর দিয়ে দেবো সর্ষের যে পেস্ট একটা তৈরি করেছিলাম, সর্ষের পেস্টটা দিয়ে দেবো। একটু পরিমাণ মতো দিতে হবে সর্ষের পেস্ট। খেতে কিন্তু অসাধারণ হয়, আবারও বলছি এই আচারটা। এরপর ভালো করে একে নাড়তে হবে। এরপর দিয়ে দেবো চিনি, সুগার। 1 কেজি আমেতে কিন্তু 500 গ্রাম চিনি লাগে, ওই জন্যেই আমি আগে বয়েল করে নিলাম, বয়েল করে কিন্তু জলটাকে বের করে দিয়েছি। এরপর ভালো করে একটু নেড়ে নিতে হবে। আর এই রেসিপি, এই আচারটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই কিন্তু এই আচার যাবে। অনেক কিছুর সঙ্গেই কিন্তু এই আচার যায়। আপনাদের সঙ্গে শেয়ার করেছি অনেক রেসিপি, তার সঙ্গে এই আচার কিন্তু চাটনি হিসেবে ব্যবহার করা হয়, সেটা কিন্তু আপনাদের সকলের সঙ্গেই শেয়ার করেছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম এখন। আম সেদ্ধ করে জলটা যেহেতু ফেলে দিয়েছি, এর জন্যেই কিন্তু চিনিটা 500 গ্রামই লাগে। এরপর কম বেশি আপনারা করে নেবেন আর একটু সেদ্ধ করে নেবেন। গ্যাসের ফ্লেম কমিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ভুল করে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছিলাম, তো গ্যাসের ফ্লেমটা আবার কমিয়ে দিলাম। এই যে চিনির শিরাটা আছে, চিনির শিরার মধ্যে কিন্তু এই আমটা এরপর বয়েল হবে।
একটু বাড়িয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা। একবার ঢাকাটা খুলে দিই, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। হ্যাঁ, নেড়ে চেড়ে এইভাবে নেবো, চট জলদি হয়ে যায় এই রান্না। আর আমার মা তো এটা প্রত্যেক বছরই করে, আর অনেকটা পরিমাণে করে, আমাদেরও পাঠায় আমার মা করে। তো খুবই ভালো লাগে খেতে, কিন্তু অসাধারণ হয়। গ্যাসের ফ্লেম কমিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিলাম। এরপর একবার আর একবার নেড়ে দিতে হয়, মাঝে দুবার একবার কিন্তু এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। একদম গলে গেছে আম। এরপর যত দিন যাবে এটা কিন্তু আরো মজবে। একটু যদি এগুলো আমটা শক্তও থাকে কোনো অসুবিধা নেই, আমটা কিন্তু মজবে এর মধ্যে থেকেই আবার। এইভাবে চেপে চেপে একটু করে দেখে নিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমের এই তো চাটনি তো হচ্ছে, আমের আচার, চাটনি না, আমের আচার হচ্ছে। তো যেটা সংরক্ষণ করে বহু বছর অবধি রেখে খেতে পারবেন। তার মধ্যে আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি। আমটা যে সিদ্ধ করেছিলাম, আম সিদ্ধ করার পর যে জলটা বেরিয়েছে সেই জলটা তো আমরা রেখে দিই, কি কাজে লাগে সেটা দেখুন, টিপস হিসেবে ব্যবহার করবেন। এই বোতল দেখুন, বোতলটা কেমন কালার হয়ে গেছে জল রাখতে রাখতে। এইরকম তো সবারই ঘরে বোতল থাকে, আর এইভাবে কালো রং হয়ে যায়। তার জন্য দেখুন, এই যে আমের যে টক জলটা ছিল, এই জলটা কিন্তু সামান্য পরিমাণ দিলাম, বেশি দিইনি। এরপর জাস্ট এইভাবে ঝাঁকুনি দেবেন। এইভাবে যদি ঝাঁকুনি দিয়ে ধোয়া হয়, কিছুক্ষণ 5 মিনিট মতো জলটাকে রেখে দেবেন, এর মধ্যে বোতল কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে, একবারে ঝকঝক চকচক করবে। এই দেখুন কতটা কালার চলে আসছে, দেখুন। এইভাবে বোতলটাকে ধুয়ে নিচ্ছি, আর কালারটা কেমন আসবে সেইটা দেখুন। আর এর মধ্যে যদি সামান্য পরিমাণ একটু সাবান গুঁড়ো দিয়ে দেন, তাহলে কিন্তু আরো চকচকে হয়ে যাবে। যত ময়লা আছে সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই বোতল একদম ঝকঝকে চকচকে করবে, যেন মনে হবে নতুন আপনারা কিনে এনেছেন বাজার থেকে। আর একবার নেড়ে নিই, খুলে দেখে নিই।
এখন আমার কিন্তু আচার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এরপর একে ঠান্ডা করতে হবে, তারপর বাকিটা আবার দেখাচ্ছি। আর এইদিকে বোতলটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপর আরো একে ঝাঁকুনি এইভাবে দিতে হবে, দিয়ে দিয়ে এটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখুন তো এই বোতলটা এবার চিনতে পারছেন কিনা, বোতলটা কত পরিষ্কার হয়ে গেছে, একদম চকচক করছে। আর এর মধ্যে যখন জল খাবেন কোনো অসুবিধাও নেই, কারণ আমের যে জুসটা বেরিয়েছে সেইটা দিয়েই তো পরিষ্কার হলো, অতএব ধুয়ে নিয়ে কিন্তু জল খেতে পারেন। এরপর আমি যে আচার যেটা তৈরি করলাম সেই আচারটা একটা আমি বড় জায়গা নিয়েছি, এই গামলায় এখন আমি দুদিন রেখে দেবো, একদম ঠান্ডা করে নেবো, তারপরে কিন্তু জারেতে ভরবো।